সমুদ্রের পাড়ে।
বাঁচাও!
আমাকে তুমি জলের কাছে যেতে দাও না কেন?
সে কোথায়? সে কেন আসছে না আমাদেরকে উদ্ধার করতে?
সে কোনোদিন নদীর তীরেও আসে না।
মহারাজ, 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 সুসংবাদ আছে মহারাজ।
কি কি সংবাদ এনেছো মন্ত্রী?
আজ প্রথমবার জল পলাশের ডালে কুড়ি ধরেছে মহারাজ।
বলো কি? চলো তো গিয়ে দেখি। মৎস্যরাজ গিয়ে দেখল জলপলাশের গায়ে উজ্জ্বল লাল কুড়ি ফুটেছে।
খুশি হবার কিছু দেখছি না মহারাজ। আমাদের পুঁথি অনুযায়ী জল পলাশ তখনই ফোটে যখন মর্তে আমাদের উদ্ধার করতে স্বয়ং জলদেবতা জন্ম নেন। তার কপালে আঁকা থাকে জল পলাশের চিহ্ন।
এ তো ভালোই হলো, জলদেবতা পোসাইডন স্বয়ং আসছেন আমাদের মাঝে।
মহারাজ, পোসাইডন তখনই আসেন যখন সমুদ্রের বুকে মহা বিপদের ছায়া নেমে আসে। আমাদের সচেতন থাকতে হবে। আমার মন বলছে কোনো বিষম বিপদ আসতে চলেছে সমুদ্রের বুকে।
ঘূর্ণি লাগুক মেঘের পরে, ঝোড়ো হাওয়ায় নাচ করুক, একলা মাঝি সাগর পারে ওর মাথাতেই বাজ পড়ুক। হি হা!
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, হঠাৎ এমন ঝড় উঠলো কেন? এমন ঝড় কোথা থেকে এলো? শক্ত করে ধরি হালটা।
ঝোড়ো হাওয়ায় আকাশ থেকে ভেসে আসে ডাইনির হাসি। অমনি মেঘ চিরে নেমে আসে বাজের বেগুনি আলো। প্রচণ্ড শব্দে কান ফেটে যায়, বাজ পড়ে দাউ দাউ করে জ্বলে ওঠে কাঠের নৌকো।
ওরে বাবারে, বাঁচাও, বাঁচাও!
সাগর, কই রে? খাবি না বাবা? কখন থেকে ডাকছি তোকে খাবার জন্য।
হ্যাঁ দাইমা, আসছি।
কি করছিলিস তুই ছাদে?
কিছু না মা। শোনো না দাইমা, শানু একটা মাছের ছিপ কিনেছে, সামনের নদীর পাড়ে আজকে বিকেলে মাছ ধরবো একটু।
কি? না না না, খবরদার নয়। তোকে ছোট থেকে কতবার বলেছি কোনো জলের কাছে যাবি না তুই।
আমি তো নদীতে যাব না মা, পাড়েই থাকবো।
না বলেছি তো, আর এই নিয়ে কোনো কথা নয়।
কিন্তু কেন আমাকে তুমি জলের কাছে যেতে দাও না কেন?
আমি কেন যেতে দিই না তুই জানিস না? সেই ভয়ঙ্কর রাতের কথা আমি কোনোদিন ভুলবো না। তোর মায়ের পেটে তখন তুই। আমাদের বাড়ি ছিল সমুদ্রের পাড়ে। একদিন সন্ধে নামার আগে দেখলাম সমুদ্রের বুকে নীল একটা আলো ধকধক করে জ্বলছে। ও কিসের আলো? কোনো নাবিকের নৌকোয় তো এমন আলো হয় না। আচমকাই সে আলো তীব্র গতিতে ছুটে এসে তোর মায়ের গর্ভে ঢুকে গেল। সে চিৎকার করে উঠল প্রসব যন্ত্রণায়। ওগো, ওগো, কি আছো? মরে গেলাম আমি। ও কি আছো? উফ, কি যন্ত্রণা! বাবারে!
কি হলো, কি হলো বৌমা? আরে আরে এই যে ব্যথা উঠেছে গো, আরে আরে দাইমাকে ডাকো গো কেউ।
তখন আমি আসি। রাত্রি ৮টার দিকে তোর জন্ম হয়।
<laughs> আরে আরে ছেলে হয়েছে গো ছেলে, আরে বাবা কোথায়? বাবাকে খবর দাও।
ওর বাবা তো মাছ দরিয়ায়, কাল সকালে ফিরবে। ছেলের কপালে আবার কি এক ফুলের চিহ্ন আঁকা গো। রাত গভীর হলে গ্রামের লোকেরা ধীরে ধীরে পাতলা হয়। আমি আর তোর মা ঘুমাচ্ছি, তুইও ঘুমাচ্ছিস। হঠাৎ হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল। কিসের একটা মাটি খোঁড়া শব্দ হচ্ছে না? কারা যেন কেমন বিশ্রী সুরে হাসছে গো। ওরে বাবা, বাড়িটা কেমন হেলে যাচ্ছে গো। এ কি হচ্ছে? দেখি তো জানলা দিয়ে। জানলা দিয়ে দেখি আমাদের বাড়ির নিচে কঙ্কালের দল হাত দিয়ে মাটি খুঁড়ে ফেলছে। আর একটু হলেই সমুদ্রের জলে আমাদের বাড়ি পুরো ধসে পড়ে যাবে। আমাদের এক্ষুনি পালাতে হবে, চলো ওঠো। আমি উঠতে পারবো না গো, তুমি সাগরকে নিয়ে পালাও। ওর খুব যত্ন নিও, বড় করো। অমনি বাড়ি হুড়মুড়িয়ে হেলে পড়ে। আমি কথা না বাড়িয়ে তোকে বুকে জড়িয়ে দৌড়ে বেরিয়ে আসি। পিছনে বাড়ি ভেঙে পড়ে সমুদ্রের জলে। সমুদ্রের জল থেকে উঠে আসে এক ডাইনির মুখ। তার শরীরটা বড় হতে হতে আকাশে ছুঁয়ে ফেলে।
ওই মেয়ে, ও ছেলে আমাকে দিয়ে যা, দিয়ে যা বলছি।
কখনোই নয়। ডাইনি আমাকে লক্ষ্য করে আকাশ থেকে আগুনের গোলা ছুটতে থাকে, পিছনে তাড়া করে কঙ্কালের দল। আমি ছুটতে ছুটতে একটা জঙ্গলে পৌঁছে যাই। দেখি আস্তে আস্তে সব শান্ত হয়ে আসে। পরে খবর পাই তোর বাবা মাঝ দরিয়ায় নৌকা ডুবে মারা যায় ওই রাতেই। তারপর থেকে আমি সমুদ্র থেকে দূরে দূরে তোকে নিয়ে বাস করি। আমার এখনো সেই উত্তাল সমুদ্র, কঙ্কালের দল আর জল থেকে উঠে আসা সেই ডাইনির কথা মনে পড়ে। তুই সমুদ্র বা জলাশয়ের কাছে যাবি না তাই।
আমার মা বাবাকে যে ডাইনি হত্যা করেছে, আমি ঠিক জব্দ করব একদিন ওকে।
পুরোহিত মশাই, মনে আছে সেদিন আপনি বলেছিলেন জল পলাশ ফুটেছে মানে কোনো অঘটন ঘটবে। এই কি সেই অঘটন? এই অঘটনের জন্যই আজ আমাদের কি এই দশা?
হ্যাঁ মহারাজ, এই বিপদের কথাই পুঁথিতে লেখা ছিল।
পুঁথিতে তো পোসাইডনের পুনর্জন্মের কথাও লেখা আছে। সে কোথায়? সে কেন আসছে না আমাদেরকে উদ্ধার করতে?
সে কোনোদিন নদীর তীরেও আসে না, সে আসবে তোমাদের রক্ষা করতে? কখনোই না।
আসবে না, আসবে না, আসবে না। মরবি পচে জেলে, ফিরবে পরে মোদের হাতেই মরবে বেটার ছেলে।
এই যা যা হাড্ডিগুলো যা, জলার পেতনিকে ডেকে নিয়ে আয় তো।
যাই যাই রানীমা যাই। হ্যাঁ বল বোন, কি উপকারে লাগি?
আমার এক সত্তর, ওই দেখো ভেসে ওঠে তার মুখ, একে ধরে না নিয়ে এলে মনেতে পাইনে সুখ। যাও যাও বোন, যদি একে পাও এনো তুলে, সোনার কাঁটা গড়িয়ে দেব তোমার খোপার চুলে।
কোনো চিনতে নেই, এ বেটাকে হাজির করছি কদিনের মধ্যেই।
চল না সাগর, সামনের নদীর তীরে মাছ ধরে আসি।
না রে, মা বারণ করেছে, আমি যেতে পারবো না নদীর সামনে।
আমি একা একা যাব ভাই, তুই যাবি না?
না রে, যাব না, তুই একা যা।
চল না, তুই না হয় জলের সামনে যাবি না, দূরে বসে থাকবি, আমি মাছ ধরবো। অন্তত জোরে জোরে কথা বলে গল্প তো করতে পারবো একটু।
হুম, আচ্ছা ঠিক আছে, তবে আমি নদীর সামনে যাব না।
শানু নদীর তীরে বসে মাছ ধরতে লাগলো। সেই নদীর জলেই লুকিয়েছিল জলার পেতনি।
যে করেই হোক ছেলেটাকে নদীর সামনে আনতে হবে।
হঠাৎ শানুর বড়শিতে টান পড়ল জোরে।
সাগর, বড়শিতে টান পড়েছে, এ মনে হচ্ছে বিশাল বড় মাছ। সাগর, আমি একা টানতে পারছি না, একটু আয়, একটু ধরবি আয়,
কিন্তু কিন্তু আমি যে নদীর কাছে যাব না।
একটু আয় ভাই, আমি সামলাতে পারছি না।
সাগর যেই নদীর কাছে এসে ছিপ ধরে টানতে লাগলো, অমনি জল থেকে পেতনি উঠে এসে বিশ্রী সুরে হাসতে হাসতে সাগরের চুলের মুঠি ধরে টেনে নিয়ে গেল জলের নিচে। ডাইনির নির্দেশে সাগরকে রাখা হলো কারাগারে। পুরোহিত মশাই, এ ছেলেটি কে?
কে গো তুমি? এখানে কি করে এলে?
আমি সাগর, ওই পেতনি আমাকে ধরে এনে ডাইনির কাছে দিয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, তোমার কপালে ওটা কিসের দাগ? ও যে জল পলাশের চিহ্ন।
আমার কপালে এই দাগ অনেক ছোট থেকেই আছে।
পুরোহিত মশাই, এই কি তবে সেই ছেলে?
প্রণাম করুন মহারাজ, প্রণাম করুন। স্বয়ং সমুদ্রদেব পোসাইডন আমাদের সামনে।
কি কি বলছেন, কি বলছেন এসব? আমি কোনো দেবতা নই, আমার নাম সাগর।
শোনো, মন দিয়ে শোনো, আমি সব বলছি। আমাদের জলের দেশে এক পুঁথির ভবিষ্যৎবাণী অনুযায়ী জল পলাশ যখন ফোটে তখন আমাদের দেবতা পোসাইডন মানুষের রূপে অবতার নিয়ে আসে। ওই জল পলাশের বীজে লুকোনো থাকে তার সমস্ত শক্তি।
আর সে আসে আমাদের প্রচণ্ড বিপদ থেকে মুক্ত করতে। আজ থেকে ২১ বছর আগে হঠাৎই জল পলাশ ফোটে। আমরা বুঝি তিনি আসছেন, সঙ্গে আসছে কোনো বিপদ, কিন্তু বুঝতে পারি না কি সেই বিপদ। একদিন হঠাৎ।
মহারাজ, মহারাজ, আমাদের উপর এক ডাইনি আক্রমণ করেছে। তার কাছে বিশাল কঙ্কাল।
আমার সাথে লড়বে এমন কে আছে?
আমি লড়ব।
মৎস্যরাজ তার তলোয়ার বের করে ছুটে যায়। ডাইনির সাথে প্রচণ্ড যুদ্ধ হয়, কিন্তু ডাইনি মায়া বলে মৎস্যরাজকে বন্দি করে। এই ফুলের মধ্যে রয়েছে পোসাইডনের শক্তি। এই ফুল ওই ডাইনির হাতে পৌঁছানোর আগেই নষ্ট করে ফেলতে হবে।
না, এত বড় সাহস! বন্দি কর পুরোহিতকে। এই ফুল আমি আবার ফোটাবো আমার মায়া বলে। তারপর তার শক্তি আমার হলে আমি পৃথিবীর জল, স্থল, বায়ু তিন লোকের।